আর কি ভিতরে ক্যাপাসিটি আছে 30 লিটার, এটা অলওয়েজ জমা থাকবে।
হুম
আর 45 লিটার এটা অলওয়েজ জমা থাকবে 22 লিটার, 12 ঘন্টা পর্যন্ত পানি গরম থাকবে।
হুম হুম হুম
আর 45 লিটার বলতে আপনার ঘন্টায় 45 লিটার পানি দিবে। আর আমাদের এটা অরিজিনাল ইটালিয়ান কয়েল 1500 ওয়াটের, হাই রেঞ্জ বিল্ডিং এর জন্য Special high range building, যাদের অ্যাপার্টমেন্ট আছে 20 তলা 25 তলা, এই রেঞ্জের জন্য এটা আর কি করা।
এটা হচ্ছে 50 litre. হ্যাঁ।
স্টিলের মধ্যে এই যে এটা আছে, এটা আছে, এটা।
হুম। আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি Bappi Enterprise. এটা হচ্ছে আপনার বঙ্গবন্ধু এভিনিউ, 12 বঙ্গবন্ধু এভিনিউ। এখানে শীতের আমাদের যে সবচেয়ে প্রয়োজনীয় যে আইটেমটা, এটা হচ্ছে গিজার। ঠিক আছে, এখানে গিজার পাওয়া যায়। এখানে রায়হান ভাই আছে। রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি।
গিজার আছে, ইনচেন গিজার আছে বাসা বাড়ির জন্য যে আর কি গিজার 45 লিটার, 30 লিটার, 50 লিটার এগুলো আছে।
জি জি হ্যাঁ, ওকে, হ্যাঁ,
কেটলি আছে, রুম হিটার আছে, কেটলি আছে বিভিন্ন ধরনের, 2 লিটার, 1 লিটার, 2.5 লিটার।
ওকে, কেটলিও আছে, ওকে।
এরপর আপনার রুম হিটার বাসা বাড়ির জন্য, অফিসের জন্য মোটামুটি সব কিছুই আছে আপনার কাছে।
হুম হুম। আচ্ছা, মূলত আমাদের তো টার্গেট হচ্ছে আজকে হচ্ছে গিজার নিয়ে, ঠিক আছে?
জি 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 আইটেম, জি এই শীতে অবশ্যই গুরুত্বপূর্ণ আইটেম।
তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আইটেম। হ্যাঁ, বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, গরম পানি দরকার হয়।
জি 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 জি
তো আপনার এখানে কি কি ব্র্যান্ডের গিজার আছে আর সিস্টেমটা কি, কিভাবে কি আমাকে একটু বলেন।
জি জি আমার এখানে দেশি গিজারও আছে, বিদেশি গিজারও আছে।
ওকে,
তো দেশের মধ্যে আমাদের দেওয়ান হবে, শামিম আছে। আর যদি বাইরের গিজার নিতে চান সেক্ষেত্রে হায়ার আছে, মিডিয়া আছে, মানে অল আইটেম গিজার আছে আমাদের কাছে।
হুম,
তো দেওয়ানকোটা দেশের মধ্যে আমরা দেওয়ানকে প্রায়োরিটি দিই, এটা আর কি 5 বছর কয়েল গ্যারান্টি দিতেছে, 5 বছর কয়েল গ্যারান্টি।
ওকে ওকে, 5 বছরের কয়েল গ্যারান্টি।
জি, এটা 30 লিটার আছে, 45 লিটার আছে, এটা যেমন 67 লিটার।
ওকে, হুম,
আর জি, আর এটা হচ্ছে আপনার 50 লিটার।
এটা 67 লিটার,
এটা হচ্ছে আপনার স্পেশালভাবে করা হাই রেঞ্জ বিল্ডিং এর জন্য, Special high range building, যাদের অ্যাপার্টমেন্ট আছে 20 তলা 25 তলা, এই রেঞ্জের জন্য এটা আর কি করা।
এটা হচ্ছে 50 litre. হ্যাঁ,
তো এটা এমআরপি আছে 6500 টাকা, দেওয়ানকর 50 লিটার হাই রেঞ্জের বিল্ডিং এর জন্য।
50 লিটার হাই রেঞ্জ, যাদের যেহেতু রেঞ্জ বেশি আর কি।
জি জি, রেঞ্জ বেশি বিল্ডিং এর অনুযায়ী, এই কারণে এটা স্পেশাল বাবা। আর নর্মালি আর 10 তলার জন্য এগুলাই 45 লিটার, দুইটা কালার হবে, এই যে 45, এটা 67।
হুম
আর যারা আর কি স্টিলের মধ্যে চায়, স্টিলের মধ্যে এই যে এটা আছে, এটা আছে, এটা।
হুম, এগুলো ক্যাপাসিটি কিরকম?
জি, এগুলার আর কি ভিতরে ক্যাপাসিটি আছে 30 লিটার, এটা অলওয়েজ জমা থাকবে।
হুম
আর 45 লিটার এটা অলওয়েজ জমা থাকবে 22 লিটার, 12 ঘন্টা পর্যন্ত পানি গরম থাকবে।
হুম হুম হুম
আর 45 লিটার বলতে আপনার ঘন্টায় 45 লিটার পানি দিবে। এটা থাকবে 22 লিটার, এখানে দেওয়াই আছে 22 লিটার। আর আমাদের এটা অরিজিনাল ইটালিয়ান কয়েল 1500 ওয়াটের, কাস্টমার চাইলে চেকিং করে নিতে পারবে। ভিতরে প্রত্যেকটা গ্লাস হলের, ফায়ার করবে না।
আচ্ছা, তো হচ্ছে আপনার তো এটা তো মোটামুটি সার্ভিস
জি জি, আমাদের কোম্পানির লোক যায় করে দিয়ে আসবে।
ঢাকা বাংলাদেশ
ঢাকা 64 জেলায়, 65 জেলাতেই আমাদের কোম্পানি যায় সার্ভিস করে দিয়ে আসবে।
যদি ধরেন কেনার পরে সমস্যা হলো, ঠান্ডা বা সরি গরম হলো না, পানি গরম হচ্ছে না, এটা কি নাকি free service?
সমস্যা হতেই পারে ইলেকট্রনিক জিনিস, কোম্পানি যায় সার্ভিস করে দিয়ে আসবে। জি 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 জি, ফ্রি সার্ভিস পাবে company, Free service. 5 বছরের মধ্যে কয়েলের যদি কোনো সমস্যা হয় কয়েল রিপ্লেস করে দেবে কোম্পানি।
ওকে, মানে 5 বছরের মধ্যে 5টা যা লাগে কোম্পানি বের করবে, এরকম তো কথা দিয়ে রাখবেন মনে হয়।
জি জি, কোম্পানি এটা বেয়ার করবে। জি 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 জি, ইনশাল্লাহ। আমাদের এগুলো অনেক পুরান কোম্পানি, দেওয়ানকো কোম্পানি, অনেক পুরান কোম্পানি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম ওটা?
প্রাইস 45 লিটারের দাম পড়বে 5000,
45 লিটার দাম পাবে হচ্ছে 5,000।
5000।
এটা 45 লিটার, এর দাম 5,000 টাকা।
জি
এটাই ফিক্স মোটামুটি।
এটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে কিছুটা অনার করা হবে।
আমার চ্যানেল দেখে আসলে একটু কনসিডার করবেন।
জি, অনার করা হবে যদি চ্যানেলের নাম বলেন।
এটা হচ্ছে 5000 টাকা দাম, 45 লিটার।
জি জি, এটা আছে 67 লিটার।
এরপরে নিচেরটা 67 লিটার, এটা হচ্ছে 6000 টাকা দাম পড়বে।
এটা জি জি জি, 67 লিটার, 6000 টাকা পড়বে এটা। জি,
আর এটা কত লিটার?
এটা আর কি 45 লিটার, খালি কালারটা ভিন্ন, মডেলটা আলাদা।
এই কি এটা 5000 টাকা দাম।
হ্যাঁ, এটাও সেম সেম প্রাইস।
এটা হচ্ছে 5000 টাকা দাম, এটা 5000 টাকা দাম।
জি জি,
এটা হচ্ছে মোটামুটি কেমন সার্ভিস ভালো নাকি?
5 বছর গ্যারান্টি হইতেছে, 5 বছর গ্যারান্টি, সব আমরা করবো।
5 বছর গ্যারান্টির মধ্যে যা আপনার সব কিছু করে দিবেন।
জি,
ঠিক আছে, thank you. আর এদিকে এগুলি ব্যাপারে
এগুলো আপনার হচ্ছে 4800। এটা স্টিলের, এটা 45 লিটার।
এটা কত লিটার? এটা কি কোয়ালিটি ডিফারেন্স কোনো আছে?
কোয়ালিটি, হ্যাঁ ওইটা ফাইবার আর এগুলা স্টিল।
স্টিল।
এটা একটু রেট কম আছে, 4800। আর এটা জি, আর এটা পড়বে 6800।
এটা 4800 টাকা। এটা কি ভালো?
জি, স্টিলের 67 লিটার, এটা
ও 67 লিটার কত কত দাম এটা?
45 লিটার, 6800 পড়বে।
6800 টাকা দাম। আচ্ছা, এটা তো আসলে যেটা ভালো সেটাই দিবেন যদি কাস্টমার আসে।
জি অবশ্যই অবশ্যই,
এদিকে দেখি আমরা এগুলি,
50 লিটার।
এটা হচ্ছে 50 লিটার, এটার দাম কত?
জি, এটা 7000 টাকা পড়বে।
এটা হচ্ছে 7000 টাকা দাম। এটা মনে হয় একটু ভালো হবে না, যেহেতু ক্যাপাসিটি বেশি।
জি, এটা সব থেকে ভালো, স্পেশাল ভাবে তৈরি করা হাই রেঞ্জ বিল্ডিং এর জন্য, বিল্ডিং এর যে চাপ, 25 তলা একটা বিল্ডিং এর।
অন্তত 5000 টাকা থেকে 7000 তো বেশি না, কিন্তু এটা তো আমার মনে হয় এটা নিয়ে ভালো হবে।
জি জি, এটা নেওয়া ভালো হবে, কিন্তু ভালো হবে অনেক, লাস্টিং অনেক বেশি হবে।
হ্যাঁ, কিন্তু এটা ভালো হবে, এটা বডিও মোটামুটি হেভি আছে।
জি, অনেক হেভি হেভি ভাবে তৈরি করা। জি জি, 100% ফাইবার।
এটা কি ফাইবার? ফাইবার।
5-6 জন ফ্যামিলিতে 5-6 জন, হ্যাঁ 5-6 জন গোসল করতে পারে।
5-6 জন ফ্যামিলি, ফ্যামিলিতে 5-6 জন গোসল করতে পারবে এট এ টাইম।
জি জি,
আচ্ছা আচ্ছা, এট এ টাইম তো সবাই গোসল করবে না হয়তো,
8 পিস একসাথে যান না, একটু 8 পিস করে করবে।
ঠিক আছে। তো এখানে মোটামুটি এটা হচ্ছে 45 লিটার, এটা হচ্ছে 50 লিটার, 50 লিটার।
জি, 50 লিটার।
এখানে আছে গিজার। আমরা একটু অন্যান্য শীতের আইটেম দেখি। এটা মোটামুটি শীতের আইটেমের জন্য যদি আপনারা গিজার চান তো অবশ্যই চলে আসবে Bappi Enterprise.
যারা
অ্যাড্রেসটা বলে দেন,
Bappi Enterprise, 12 নম্বর দোকান, National Stadium, Bangabandhu Stadium, Gulistan Market.
বুঝতে পারলেন?
জি,
আচ্ছা, আরো শীতের আইটেম আর কিছু দেখান।
আরো আমাদের কেটলি আছে, যেমন 2.5 লিটার কেটলি অফিসের জন্য 2.5 লিটার নেয়, এগুলোর মধ্যে 2 লিটার আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার যারা বাসাবাড়ির জন্য 1 লিটার আছে।
হ্যাঁ,
এটা আছে গ্লাস কেটলি, বিভিন্ন ধরনের আপনার কেটলি আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো কেটলি প্রাইস কিরকম?
কেটলি আপনার সর্বনিম্ন 800 টাকা থেকে শুরু হয়।
800 টাকা প্রাইস,
জি, 800, এগুলো 2 লিটার স্টিলের এগুলো হবে 800 টাকা।
800 টাকা। এটা হচ্ছে আপনার রুম হিটার।
জি,
এটা কিরকম দাম?
এটার দাম পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা। ক্যাপাসিটি কিরকম এটা?
জি, ক্যাপাসিটি হচ্ছে 12 বাই 12 কাভার করবে এগুলা, 1.5 থেকে 2 ঘন্টা সময় নেবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে, এগুলো খুব দ্রুত কাভার করবে রুম, এগুলা বড় টাওয়ার টাইপের এগুলা।
বড়গুলা। ওকে,
এটা আছে যেমন, এরপর আছে মাল্টি কুকার, যারা ছোট আর কি রাইস কুকার খোঁজে, মাল্টি কুকার, জি হোস্টেলে থাকে এগুলা, হ্যাঁ ভাত হোস্টেলে রান্না, স্যুপ টুপ এগুলা এটা দিয়ে করতে পারবে।
ছোট রাইস কুকার, মানে ভাত রান্না করার জন্য। হুম, তো মোটামুটি ভাইয়ের এখানে মোটামুটি Bappi Enterprise, এখানে 12 বঙ্গবন্ধু এভিনিউ, এখানে আসলেই ভাই নাম্বার দিয়ে দিব, কন্ট্যাক্ট নাম্বার, whatsapp number আছে ওনাদের।
বিভিন্ন ধরনের আর কি। জি,
এখানে আরও আইটেম আছে, এখানে এগুলি হচ্ছে আপনার ওই যে Blender, এক ব্লিন্ডার, হ্যাঁ সবগুলো তো দেখানো সম্ভব না।
এক beater, এক beater, এক বিটার, হেয়ার ড্রাই, আয়রন।
এখানে দিয়ে এখানে আয়রন মেশিন আছে, ভালো ব্র্যান্ডের আয়রন মেশিন আছে, জ্যাকপট আছে, কিয়াম আছে, শরীফ আছে।
জি জি,
তবে এখানে হেয়ার ড্রায়ার আছে, 3000 ওয়াটের হেয়ার ড্রায়ার। এটা দাম কিরকম পড়ে হেয়ার ড্রায়ার?
এটা আপনার 1500 টাকা পড়বে, 3000 ওয়াট।
3000 কেমি ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার।
জি
এগুলি তো আপনার সরাসরি ইম্পোর্ট করেন নাকি আপনারা?
জি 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 জি, আমাদের বস ইম্পোর্ট করে।
হ্যাঁ, তো এখানে আছে ভাইয়ের এখানে বাপ্পি এন্টারপ্রাইজে মোটামুটি আপনার ব্লেন্ডার মেশিন আছে, আর ডেল্টা, মিয়াকো, মিয়াকো তো মনে হয় ভালো,
জি, ডেল্টা, মিয়াকো আছে, আজনুর আছে, বস হবে, হ্যাভেলস হবে, সাহারা হবে।
অনেক ব্র্যান্ডের আছে মোটামুটি। স্টেডিয়াম মার্কেটে আসলে 12 বঙ্গবন্ধু এভিনিউ আসলে ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা এসে এখানে ইয়ে আছে, চুলা আছে, ইলেকট্রিক চুলা আছে, মিয়াকো ব্র্যান্ডের, কারি কুকার আছে।
জি জি, সবই পাবে। ইলেকট্রিক, হ্যাঁ ইলেকট্রিক চুলা আছে, কারি কুকার, যারা কারি কুকার চায় কারি কুকার আছে, রাইস কুকার আছে।
একটা দাম বলেন তো দেখি, একটা এটার দাম কিরকম?
কারি কুকার 4 লিটার, এগুলোর দাম পড়বে আপনার 3200 টাকা করে।
কারি কুকার এটা কি রান্না করা যাবে?
জি, 4 লিটার। আর জি, এটা রান্না তো একটা তরকারি যা আছে সব কিছু করতে পারবে এগুলো।
বিল কিরকম আসবে?
বিল আপনার যদি ম্যাক্সিমাম রান্না করে সেক্ষেত্রে 700 থেকে 800 টাকা আসবে।
ইয়ে আছে, রিজনেবল আছে।
জি, রিজনেবল আছে সিলিন্ডার থেকে।
এখানে ব্লেন্ডার আছে বাইরে, এখানে বাজাজ ইন্ডিয়ান কোম্পানির ব্লেন্ডার আছে, এখানে মিয়াকো আছে।
জি, রাইস কুকার।
মোটামুটি ইলেকট্রিক সব আইটেম আছে। এটা হচ্ছে মেইন আইটেম, আপনারা চাইলে নিতে পারেন।
জি, ইলেকট্রিক সব আইটেম ইনশাল্লাহ। জি জি, 01631751366।
এই যে আছে এখানে, হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার ফোন করতে পারেন, এই নাম্বার whatsapp আছে, ঠিক আছে, ওকে, হ্যাঁ
জি জি, হোয়াটসঅ্যাপ। জি ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, আর ভাইয়ার চ্যানেল হলে অবশ্যই ডিসকাউন্ট করা হবে, honour করা হবে।
ডিসকাউন্ট হবে। Thank you সবাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
সালাম।